বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহন বাসে তমাল তোর মুলে বাজিয়েছিলে আমি এখন মালতি স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমনির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি লেখা পড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক একদৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি কুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি তখন বেলা ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেণী মাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কি বল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করে দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছি না ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের বিছানা পাতা এসে ওপর আমার পরে জীবন ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়াই সেলাই দিদি মনে তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মে হই নমস্কার আমি রিয়া আর যদি এই ভিডিওটা একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর একটু কমেন্ট করে দিও যে ভালো হয়েছে বা খারাপ হয়েছে যেরকম লাগবে আর কি তো ধন্যবাদ আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে